ছোট একটা হাট মিলেছে কোচ অঞ্চলের উদ্দল গ্রামে। একটা প্রাইমারি স্কুল আছে, স্কুলের মাঠে হাটটা মিলেছে, ফাঁকা জায়গায়। ওই হাটে এসেছি আজকে একটু। জায়গাটা খুব সুন্দর, দেখুন পাশ দিয়ে পাকা রোডও রয়েছে। এই হাটে প্রচুর তাজা তাজা সবজি আসে, সবজির জন্য আসলাম আজকে। দেখি তাজা সবজি পাওয়া যায় কিনা। গ্রামের মধ্যে আছি, দেখুন কত জংলি ফুল ফুটে আছে। গ্রামের মধ্যে একটা প্রাইমারি স্কুল, খুব সুন্দর। জায়গাটা আমার খুব ভালো লাগছে।
একাই আর কত করে যাবি?